ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন তাসবিহুন মুদাআফ। তাসবিহ মুদাআফ মানে যেটা হচ্ছে ডবল ট্রিপল তাসবিহ। হ্যাঁ, শুধু ডবল ট্রিপল তো বলা ভুল হবে, এটা হচ্ছে বহুগুণ বর্ধিত তাসবিহ, বহুগুণ বর্ধিত তাসবিহ। অর্থাৎ বললেন একবার, কিন্তু নেকির দিক থেকে এটা কোটি কোটি বারের সমান হয়ে গেল, এইরকম তাসবিহ। একবার জবানে বললেন, কিন্তু নেকি কত হইল? অসংখ্য নেকি, অসংখ্য তাসবির ফজিলত আপনি পেয়ে গেলেন। এই মর্মে হাদিসটি শুনিয়ে, আর এই মর্মে দুটি হাদিস রয়েছে। তাসবিহুল মুদাআফ মানে বহুগুণ বর্ধিত তাসবিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন, উম্মুল মুমিনিন, তার কাছ থেকে সকালে সকালে বেরিয়ে গেলেন ফজর পরে। সেই সময় তিনি মোসাল্লাতে বসেছিলেন, জিকির আজকার চলছে, তসবিহ চলছে। সুম্মা রাজা বাদান আদহা, দোহার সময়, পূর্বাহ্নে, পূর্বাহ্ন যেটাকে বলা হয় দোহা, চাস্তের সময়, সকাল 8টা, 9টা, 10টা, 11টা, সবগুলি তো দোহার সময়, মোটামুটি 9টা 10টা হয়ে গেছে। ওই সময় আবার ফিরে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন যে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা ওই যে মোসাল্লে বসেছিলেন, ওই অবস্থায় তসবিহ জিকির আজকার করতেই আছেন, করতেই আছেন। এই দেখে বললেন, ফাকালা মা জিলতি আলাল হাল আল্লাতি ফারাকতুকি আলাইহা, আরে ওই অবস্থাতে তুমি আছো যে অবস্থায় তোমাকে ভোরে দেখে গেছি, ফজরের পরে যে দেখে গেছি, ওই অবস্থায় তুমি এখনো? কালাত নাম, ওই আমি তসবিহ তাহলিল করতে আছি। কালা লাকাদ কুলতু বাদাকি আরবা কালিমা, তোমার এখান থেকে যাওয়ার পরে চারটা কথা শুধু বলেছি, চারটা বাক্য আমি কি করেছি, উচ্চারণ করেছি। সালাসা মাররা, তিনবার করে। লাউ ওজেনাত বেমা কুলতে মুনজুল ইয়াউম, আজকে সারা দিনে সকাল ভোর থেকে শুরু করে এই 9টা 10টা পর্যন্ত তুমি যত তসবিহ তাহলিল করলে, আমার এই চারটি কলেমাকে তার পাশাপাশি রেখে যদি ওজন করা হয়, তাহলে লা ওয়াজানাত হুন্না, আমার এই চারটি কালেমার নেকি তোমার তসবির চাইতে বেশি ভারী হয়ে যাবে, বেশি ভারী হয়ে যাবে। এই জন্য বললাম যে বহুগুণ বর্ধিত তসবিহ। সেই বাক্যগুলি কি? সহিহ মুসলিমের হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থগুলি না বুঝলে বুঝবেন না কেন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এটা বলছেন যিকরে মুযাআফ বা তাসবিহুল মুযাআফ বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, প্রশংসা বিজড়িত আল্লাহর তাসবিহ কতটি? আদাদা খালকে, আল্লাহর সৃষ্টি সংখ্যা পরিমাণ, সৃষ্টির সংখ্যা সমপরিমাণ। আল্লাহর কত সৃষ্টি আছে বলেন দেখি, কত সৃষ্টি আছে, এতগুলি তসবিহ এক কালেমা দিয়ে হয়ে গেল। ওয়ারেজা নাফসিহি, এবং আল্লাহর সন্তুষ্টির সমান, মানে এত তসবিহ, এত তসবিহ যাতে আল্লাহ রাজি হয়ে যান। যতক্ষণ আল্লাহ রাজি না হয়ে যায় ততক্ষণ তসবিহ আমার চলতে আছে। জি, আর কি? ওয়াজেনাত আরশি, আল্লাহর আরশের ওজন সমান। কত আল্লাহর বিশাল আরশ, হ্যাঁ জি, আরশ আর কুরসি, ওয়াসিয়া কুরসি উস সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ।
আরশের ওজন সমান। ও মেদাদা কালেমাত, আল্লাহর গুণগান লিখার জন্য যত কালি লাগে এত পরিমাণ। জি, মেদাদ মানে কালি। জি, এইরকমই আরেকটি তাসবিহ 13 নম্বর, এটাই বলে শেষ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে বলেন, আলা উখবিরুকা বিআকসার আফজাল মিন যিকরিল্লাইলি মা'আন নাহার, রাতের দিনের জিকিরের চাইতে উত্তম বলবো, সুবহানাল্লাহি আদাদা মা খালাক, সুবহানাল্লাহি মিল মা খালাক, সুবহানাল্লাহি আদাদা ফিল আরদি, আদাদা মা ফিল আরদি ওয়াস সামাই, সুবহানাল্লাহি মিল মা ফিল আরদি ওয়াস সামাই, সুবহানাল্লাহি আদাদা মা আহসা কিতাবাহু, সুবহানাল্লাহি আদাদা কুল্লা শাই, আদাদা কুল্লি শাই, ওয়া সুবহানাল্লাহি মিল কুল্লি শাই। এটি বলবেন, তাকুলু আলহামদু মিসলু জালিক, এইরকমই আলহামদুলিল্লাহ বলবেন। এগুলো তো ওই অর্থগুলি রয়েছে মুসনাদ আহমদে এবং ইবনে খুজাইমাতে, ইবনে হেব্বানে রয়েছে। এই দুইটি তাসবির যে কোনো একটি অথবা দুইটি যদি পড়তে পারেন, তাহলে অল্প মেহনতে অনেক নেকি হাসিল করতে পারবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন এবং সত্যিকার অর্থে আল্লাহ আমাদেরকে যেন মুসাব্বিহিন, যারা তসবিহকারী, যারা হামেদিন প্রশংসাকারী, যারা আল্লাহর তকবীর পাঠকারী, আল্লাহ রাব্বুল আলমিনের তৌহিদের ঘোষণাকারী, আল্লাহর তৌহিদবাদী মুসলিম, তাদের দলে আমাদেরকে সামিল করেন, জাকেরিনদের অন্তর্ভুক্ত আল্লাহ করেন, আমাদের মা বোনদেরকে জাকেরাতদের অন্তর্ভুক্ত করেন, যাদের জন্য আল্লাহ মহাপুরস্কার তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও সার্বিক কল্যাণ দান করেন, আখিরাতে সার্বিক কল্যাণ দান করেন, জাহান্নামের আযাব থেকে।